সিঙ্গেল থিয়েটার কমে যাওয়াটা খুবই খুবই কষ্টকর এবং এটা খুবই অ্যালার্মিং একটা বিষয়। সিঙ্গেল থিয়েটার কমাটা এটা একদমই ঠিক নয়, উচিত নয়। কারণ বাংলা ছবি যদি এখন থিয়েটার্স চলে যায় তাহলে বাংলা ছবি বাঁচাবো কি করে? বাংলা
তো সাহেবদা নমস্কার, কেমন আছেন বলুন?
খুব ভালো আছি,
তো আমাদের এই যে ধরুন গ্রাম বাংলায় সিনেমা হল কমে যাচ্ছে, আমাদের গ্রাম বাংলার দর্শকরা বলছেন যে সিনেমা হলের সংখ্যা কমে যাচ্ছে, শহরে মাল্টিপ্লেক্স হচ্ছে ঠিকই, কিন্তু গ্রামের মানুষের সিনেমা দেখার যে হল আরও বাড়ানো উচিত, এটার দিকে কতটা নজর দিলে মনে হয় ভালো হবে?
একদমই একদমই আমি একদম একমত। দেখুন, এক মানে সিঙ্গেল থিয়েটার কমে যাওয়াটা খুবই খুবই কষ্টকর এবং এটা খুবই অ্যালার্মিং একটা বিষয়। সিঙ্গেল থিয়েটার কমাটা এটা একদমই ঠিক নয়, উচিত নয়। কারণ বাংলা ছবি যদি এখন থিয়েটার্স চলে যায় তাহলে বাংলা ছবি বাঁচাবো কি করে? বাংলা ছবি মানুষ দেখবেন কি করে? হ্যাঁ, কারণ সিনেমাটা সিনেমা হলে গিয়ে দেখতে হবে, সবকটা মিডিয়াম আলাদা। টেলিভিশন সিরিয়াল যখন আপনি দেখবেন, টেলিভিশন সিরিয়ালটা টেলিভিশনের জন্য বানানো, সিনেমাটা সিনেমার জন্য বানানো, ওটিটি প্ল্যাটফর্মের কন্টেন্ট ওটিটি প্ল্যাটফর্মের জন্য বানানো। সেখানে যদি আজকে সিঙ্গেল থিয়েটার্স কমে যায় সেটা খুবই কষ্টকর, মানে খুবই।
আচ্ছা, শিল্পকে বাঁচানোর কথা যখন বললেন, আমি বলি আমি বললাম প্রথমে যে আমাদের চ্যানেল নাম হচ্ছে ইন্ডিয়া পটেটো নিউজ, আমরা আলুর ওপর কাজ করে থাকি। বর্তমানে প্রথম থেকে, এবছর প্রথম থেকে কৃষকরা আলুর দাম পাচ্ছে না ন্যায্য। এখন বর্তমানে মানে সংরক্ষিত আলু, হিমঘরে সংরক্ষিত আলু ফেলে দিতে হচ্ছে। অথচ গত বছরে আপনারা দেখেছিলেন যখন আলুর দাম যখন Kolkata য় বেড়েছিল তখন কিভাবে সেটাকে কমানো যায়, বর্ডার আটকানো থেকে শুরু করে এই ধরনের পদক্ষেপ নেওয়া হয়েছিল। কিন্তু এখন যখন দাম কমে যাচ্ছে, কৃষকদের দিকটা ভেবে দেখা হচ্ছে না। এটা নিয়ে কি বলবেন?
দেখুন, এই বিষয়টা আমার নিজের জানা নেই, আমাকে জানতে হবে।
কিন্তু কৃষকের
আমি আজকে সিনেমা নিয়ে কথা হবে, আজকে ওইটা নিয়ে আলোচনা করব না, এটা অন্য কোনো দিন আলোচনা হবে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ, Mitin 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 নিয়ে কি বলবেন?
But save cinema, save cinema, আমার এটাই মিতিন নিয়ে এটুকুই বলবো যে আপনাদের ভালোবাসা পাচ্ছি, আপনারা আরো বেশি করে আমাদের মানে আশীর্বাদ করুন প্লিজ।
মিতিন নিয়ে?
সিনেমা হলে আসুন, মিতিন দেখুন আর আমাদের জানান আপনাদের কেমন লেগেছে।